নমস্কার বন্ধুরা, padma village vlog আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছেন সকাল সকাল বাবু জিগা গাছ কাটতাছে। তো এই গাছ কাটে এনে কি করবা? হ্যাঁ,
জানলা দেবো।
এই গাছ দিয়ে জাংলা দিবে?
না না না, ওই গাছ ওই কারেন্টের তারের মধ্যে বাইজা পড়ে, সাইডে দিলাম।
আর সূর্য মামা উঠে গেছে।
সাইডে না দিলে ওই যে কারেন্টের তারের মধ্যে বাতাসে বাইরে যাবো।
জাংলায় দেন যাবো গাছ এগুলো ডাল।
ওই জাংলা দেবেন তুমি।
আর এদিকে ওই যে ধান মাড়াই করতেছে। এই জিগা গাছ মনে বাবু এমনি মাটিতে রাখলেই মনে হয় না?
হ্যাঁ, এমনি বাইরে দিয়ে যায়।
বাবু রোদ তো তাহলে উঠছে, গরু তাহলে বাইরে নিয়ে যাও।
হ্যাঁ, গরু বাইরে দিই। ন ন ন ন শোনাও নিটা বাইরে যাওয়া নিয়ে তো রোদ্রে যাওয়া নিয়ে গাই করতেছে। যাও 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 যাও।
ওই দেখো, অনেকদিন পর বাইরে যাচ্ছে তো, মানে ফাল শুরু করে দিছে। এই নাও, খাইটা নাও। রোদ পায় ফাল মারতাছে।
আনন্দ পাইছে, আল্লাহ, পাগল দৌড় দিছে।
এই নাও, খাইটা। কিরম শুরু করে দিছে।
হ্যাঁ, এই যে, এদিকে আও। একটা বাচ্চা আছে, ও চিন্তাই করে না। হ্যাঁ।
হয়রান হয়ে গেছি, গরু একটু রোদ্রে দিলাম, অনেকদিন যাবৎ গরু বোনা বাইর করা হয় না, এই রোদ্রে দিলাম যে একটু ঠান্ডাও পড়ছে। হ্যাঁ চলেন যাই। এখন আমার একটা নাই গাছ হয়েছে, এই নাই গাছে একটু জাংলাটা খুঁটি কাটবো। হ্যাঁ, আমার সাথে থাকেন, দেখেন আমরা কি কি কাজ করি বাড়িতে। আমি যা বন্ধুরা, জাংলার জন্য অলরেডি দুইটা খুঁটি গাইরা ফেলাইছি। আর দেখেন কি সুন্দর নাই গাছটা হয়েছে, আমার মায়াই লাগতেছে নাই গাছের মধ্যে। আমার এক ভাই কমেন্টে লেখছে যে দাদা আপনি না সব কাজই পারেন। আমি আসলে সব কাজই পারি, একেবারে A to Z। মনে করেন আমি দর্জির কাজ করছি, দর্জির কাজ বাদ দিয়ে দিছি এখন, কারণ চোখে পাওয়ার এসে গেছে। হ্যাঁ, এই কারণে দর্জির কাজ এখন করি না। সুরের গদা সুতা দিতেও আমার এখন কষ্ট হয়। হ্যাঁ, না পারে এখন ব্যবসা বাণিজ্যের উপরেই আছি। বললাম যে বাড়িতে টুকিটাকি কাজ আপনাদের তো দেখাই, আপনারা তো দেখেনি যে আমি কি কি কাজ করি বাড়িতে। আমার গরু আছে, বাছুর আছে, হ্যাঁ এই সংসারের কাজগুলো।
আর এই তো হয়,
ও এই তো বটবটি সিম, এই যে ধরে গেছে দেখেন। ওনারা এই যে গাছ বুনছিলাম, এই যে সুন্দর বটবটি ধরছে।
এই যে ধরছে।
তো এইরকম সবজি দেখলে তো মায়া লাগবে গাছের প্রতি। দেখেন তো কত সুন্দর লাউ গাছটা হয়েছে, এখন জাংলা বাজারে লাউ গাছটা কি করতেছে।
ও এই তিনটা খুঁটি যে কাটলা, এই তিন খুঁটিতে কিভাবে কি দিবে?
তিন খুঁটি দিয়ে জাংলা দিমু। এই মনে কর ওই যে ওই সুপারি গাছ, ওই সুপারি গাছের থেকে এই বেলা একটা আতিলা দিমু বাঁশ দিয়া, দিয়া ওই সুপারি গাছ এক খুঁটি হইলো, ওটার সাথে বাইন্দা দিমু।
হ্যাঁ। হুম।
আর এই দুই খুঁটি, আর ওই যে জিগা গাছের যে ইটা কাটলাম, মাথাটা কাটলাম, ওই জিগা গাছের অন্থনে এই যে মাঝখানে যে একটা খুঁটি কাটলাম, ওইটা থেকে এই সুপারি গাছ এই পর্যন্ত মনে কর যে আতিলা বান্ধব বাইন্দা, তারপরে মনে কর যে জাংলা হয়ে গেল।
হ্যাঁ, সুপারি গাছ ই দিবে।
ঠিক আছে, এই কারণে এই যে খুঁটি তিনটা কাটলাম, যে ওমরা সুপারি গাছ আছে, এমরা ওমরা জিগা গাছ আছে, এমরা সুপারি গাছ আছে, এই কারণে মনে কর যে এইভাবে জাংলাটা দিয়ে হবো।
ও
হ্যাঁ বন্ধুরা, আপনারা তো জানেনই আমি খুঁটি কাটলাম, এখন বাঁশ আনতে হবে, বাঁশ আইনা তারপরে জাংলাটা আমার কমপ্লিট করতে হবে।
ঠিক আছে তাহলে।
দেখেন নাই গাছটা দেখে আমার খুব মায়া লাগতেছে, কি সুন্দর।
তাও আমি ওইটুকু জানলা দিয়েছিলাম দেখে তো অনেকখানি ই হয়েছে।
আর পঙ্কজ এটুকু দিশাল এই গাছটা ঠিক আছে, নাহলে তো গাছ মানে আর কয়দিন আগে জাংলা দেওয়া উচিত আছিল, একেবারে ছায়া গেত গাছ জাংলাটা দিলে। দেখেন এই যে ডোকাগুলো কত সুন্দর লক লক করতেছে ডোকাগুলো দেখে।
এখন খালি না ছড়াবই।
আর একটা জিনিস সেটা হলো যে সকালবেলা এই শীত মৌসুমে, হ্যাঁ শীতের দিনে মনে করেন যে লাউ পাতা সিদ্ধ ফেনা ফেনা ভাত, সেই মজা লাগে আমার কাছে। এখন আপনাদের কাছে কিরকম লাগে জানি না, কিন্তু আমার কাছে সেই মজা লাগে। লাউয়ের পাতা সিদ্ধ দেবো, ফেনা ফেনা ভাত রান্না করবো, হ্যাঁ ধুমো উঠবো ভাতের উপর দিয়ে ফুপেরা ফুপেরা খামো, খুবই মজা।
তো আমগো বাড়িতে তো আজকে আমার দিদি আর দাদা আসছে, মেয়ের শ্বশুর আর শাশুড়ি। তো আইসে নে আমি কইতাছে যে দিদি রান্না মানে এদিকে আমি রেডি করে নিছি, আইসাই আর কাপড় ছাড়ে নাই কিচ্ছুই না। আমি কইতাছে আমি রান্না করি আপনি উঠেন। পরে যে দিদি রান্না করার বসিয়ে দিছি, দিদি আইসাই আমার বড় বোন, বড় বোনের মতোই
চিন্তা করো বিয়ানের প্রতি বিয়ানের কি টান, হ্যাঁ দেখতে পাচ্ছ?
টান আছে গো,
হ্যাঁ বিয়ানের কষ্ট করে রানবো, আইহানি রান্না করে ঢুকে পড়ছে, এই যে রানবার দিতেছে না।
ঢুকে পড়ছি, রান্নার দিতেছে না আমারে।
আজকের এই যে খাওয়ার আইটেম কি, এটাতে এটা চচ্চড়ি, মূলা শাক ভাজি, এটা হলো ফুলকপি শাক, হ্যাঁ এটাতে পিটালে হবে, তার সাথে জিওল মাছ আছে, এই যে নলা মাছ কি নোরা মাছ দিয়া বেগুন দিয়া, তার সাথে আছে হলো
মূলা দে, বেগুন দে, আলু দে, চচ্চড়ি, চাপিলে মাছ দে, আলু দে, কবুতরের বাচ্চা,
কবিতরের বাচ্চার মাংস, আবার হলো চাপিলা মাছ দিয়া চচ্চড়ি হবে। এই আজকে খাওয়ার মেনু আমাদের। দেখেন বিয়ানের প্রতি বিয়ানের কি টান থাকে, যে এতগুলো আইটেম করে বিয়ানে রান্না করে বিয়ান দিয়ে খাওয়াইয়া থুয়া যাবো আজকে।
কথা
কথা
কথা না গো, তুমি কথা কও।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার বিয়াই মশাই, বিয়াই মশাই ভালো আছেন তো আপনি?
হ্যালো, হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ আমি তো কাজের তালে রয়েছি, বিয়ানে যাইছে তাহলে আমার ডাক দিবে না, আমি তো কাজের তালেই রয়েছি।
ডাক না, তোমার ডাক দিতাছি, তারপরে তুমি কোথায় চাইতেছি, পরে আমি বললাম যে এদিকে দেখো এই যে কেরাইলো
হ্যাঁ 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 কেরাইলো, আমি তো কাজের তালেই, আমরা জাংলা দেওয়ার তালে রয়েছি এই মধ্যে।
আইসা এই দিদি দেখো যে কি সুন্দর রান্না করছে, আমার একটা দিদি আপনি উঠেন।
আইসা এই যে তোমার রান্না করে ঢুকে পড়ছে তাই না? হ্যাঁ তাহলে আমার ডাক দিবে না একটু।
আবার যে হ্যাঁ রে বৌমারে খাওয়াবো, দিদি রান্না করে যে মিষ্টান্ন রান্না করলো, হ্যাঁ মিষ্টান্ন রান্না করে যে খাওয়াইলো।
আইসা ইয়ে নাই কাছে জাংলা দিলাম। যাই হোক, আমার দিদি আজকে রান্না করতেছে, আপনারা আমার সাথেই থাকেন, আমার ব্লগটা দেখতে থাকেন। আজকে আমার দিদির হাতে রান্না খাবো। আপনাদের এই যে বৌদি আজকে রেস্টে রাখছে।
বসে গেছি ছোট বোন আমি আর বড় বোন, বড় বোনেরা তো দরদ
হ্যাঁ দিদি, হ্যাঁ আপনাদের তো এর আগেও পরিচয় করে দিছি, আবারও পরিচয় করে দিই। এটা হলো আমার মেয়ের হলো শাশুড়ি, আর এটা হলো মেয়ের শ্বশুর। নতুন হ্যাঁ, বিয়ে অনেক ভিডিও তো আছে, কিন্তু আমার এই বিয়ানে ভিডিওতে কম আছে।
বিয়াই তো অনেক ভিডিওতে আছে।
আজকে আপনাদের আমার বিয়ানদের দেখাইলাম। আমার বিয়ানে কিন্তু মাছের ঝোল নামান শেষ, কত সুন্দর কালার হয়েছে। চচ্চড়ি চালিয়ে দিছে। এই চচ্চড়ি হবে কিন্তু চ্যাপলা মাছ দিয়ে, নদীর চ্যাপলা, জিওল মাছের ভুনা, কাপা কাপা।
ভাত অল্পই খাইবা।
অল্প করে দিন না, না দিন না। মাছ টাছ খায় না, দিন না। না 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 না।
কথা কি কম, আজকে বিয়ানের তো রান্না সেরকম টেস্ট, খালি খাবারই মনে হয়।
স্বাদ হয়েছে না?
এইটু ঘন্ট দাও তো, ঘন্টটা আরো স্বাদ হয়েছে। হুম হুম
ঘন্ট স্বাদ হয়েছে দেখে দেখো ঘন্ট হয়েছে। দিদি রাতের রান্না আসলে রান্না দেখেই তো মনে হইতেছে যে একবারে স্বাদ। তারপরে তো আমরাও বসে বলবো আগে সবাই।
না আসলে খুব দিদি রাতের রান্না তো খুব সুন্দর।
কেমন হয়েছে?
আজকে আজকে পোলার বউ খাবো যে,
এই দাদা ভাই কেমন হয়েছে রান্না বাড়ি? খুব ভালো।
ভালো নাই।
আজকে পোলার বউ খাবো দেখে এত মন লাগে রানছে।
পোলার বউ ছাড়া।
পোলার বউ না নাতিয়ে খাবো।
নাতিয়ে খাবো।
নাতি লিগে কত কিছু নিয়ে এসে।